হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি আল মামুন, একা মুসাফির পেজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো এই যে আমার সামনে যে জিক্সার SF বাইকটা দেখতে পাচ্ছেন, এই ভাই তো আমার হেলমেটের মধ্যে ক্যামেরা দেখে উনি এমন জোরে এবং রাইড করতেছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, রাস্তা দিয়ে পার হওয়ার সময় উনি একজন পথচারীকে লাথি দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি আল্লাহ না করুক লাথিটা লাগতো, তাহলে ওনার চাইতে যিনি বাইক রাইড করতেছেন ওনারই ক্ষতি বেশি হতো এবং পথচারীরও ক্ষতি হতো। তো এই কাজগুলো আসলে কিন্তু কখনোই করা উচিত না আমাদের। তো সবাই সাবধানে রাইড করবেন। ক্যামেরা দেখলেই আসলে এত জোরে চালানোর কিছু নাই। আমি আপনার সাথে রেস করতে যাচ্ছি না। তো তার মানে উনি যেভাবে রাইড করতেছেন খুব আনসেফটিভাবে, তো ভাবছে যে ওনাকে আমি ওভারটেক করতে পারবো না এরকম। আসলে আমি কিন্তু রেস করার উদ্দেশ্যে বাইক জোরে চালাই নাই, তারপরেও উনি এই কাজটা করলো। তো সবাইকে ধন্যবাদ। আর আপনাদেরকে একটা পরামর্শ দেই, আপনারা কেউ মানে নিজের ব্যালেন্সের চাইতে বেশি ওভার স্পিডিং করবেন না, কারণ মহাসড়কের মধ্যে ওভার স্পিডিং করাতে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, যা আমাদের রেকর্ড আছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।